Hello guys, welcome back my channel. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। তো সুজা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আজকে তোমাদের সাথে যে ভিডিওটা করতে চলেছি সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। তো এটা আমাদের বাড়ির, আমাদের মা মনসা, আমাদের মা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সত্যি মনে যত কথা, যত আকাঙ্ক্ষা, যত আশা, ভালোবাসা, যত যাই কিছু আছে সব মায়ের কাছে সমর্পণ, মায়ের কাছে সব কিছু। তো কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর মায়ের মুখটা দেখলে একটা গানই ভেসে আসে মনের ভিতর, জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি মা গো মা মনসার চরণে। জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি ও মা মা মনসার চরণে। ও জয় জয় মা মনসা। আবার তো এক আমাদের এখানে একটা গোপালও আছে, তো দেখতেই পাচ্ছ। আর গোপালকে দেখলে একটা গানই মনে পড়ে, ওঠো ওঠো নন্দলাল, যে দেখো হলো সকাল, গোষ্ঠী লয়ে যাবে ধেনুর পাল। তো আমাদের বাড়ির সব ঠাকুরগুলো তোমাকে দেখালাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে সুস্থ সবাই ভালো থাকো। আজকের মতো টাটা।